আরো কি জানি বাকি আছে। ও ফাক, মানে কি ভাই, one lakh diamonds. Hey hello and what's up guys, কেম কি রে ভাই গিফট আমার আবার কার গিফট করলো? আজকে তো আমার বার্থডেও না, গিফট করা তো কথা না। দেখি কারা গিফট করলো। রিসিভড এ গিফট ফ্রম ভাই, মেয়ে গিফট করছে আমারে।
এইটাও সম্ভব?
মানে লাইফে কখনো কোনো মেয়ে আমার কোনো গিফট করে নাই, ফর the first time ভাই। নামটা দেখেন, লাভ মিষ্টি আওয়ার লাভ। ভাই इसने तो दिल जीत लिया मेरा। যাই হোক আমি দেখি এই মেয়ে আমার কি গিফট করছে ভাই। ও কি লেখছে এটা? নুব হালার ভাই গালি দিছে। আমার মনে হয় অন্য কাউকে দিতে যায় আমাকে দিয়ে দিছে। I think দুইজনকে সিলেক্ট করে দিয়ে দিছিল। তো যাই হোক ওটা মেবি আমাকে লেখে নাই। যাই হোক আমি ক্লাইম করে ফেলি। মানে কি দিছে আমার? আলোকের ফ্রেগমেন্ট দিছে একশো পঞ্চাশ। আমার কাছে আলোক ম্যাক্স আছে ভাই। ও আরো গিফট বাকি আছে ভাই। আরেকটা গিফট দিছে এখানে, ডিডাব্লিউ মাহিম ওয়াইটি। ও এটা ইউটিউবার I think ভাই। এইবার তো মনে হয় ভালো একটা গিফট পাবো। Wait, open and bot cobra Jihad. আজকে সবাই কি লাগাইছে রে ভাই? আমার লয় কেন সবাই মরে ভাই? কি উল্টা পাল্টা দিতেছে। দেখি এই কি দিছে ভাই। তোদের কাছে কি কিছু নাই নাকি দেওয়ার মতো? মানে একদমই না দিতি তা তো সমস্যা ছিল না। এসব উল্টা পাল্টা গালি দিয়া এরা। আমি যাক আমি দুইটারই আনফ্রেন্ড করে দিব। ওয়েট, আমি একটারও রাখবো না রে ভাই, একটারও রাখবো না। কই
रुको जरा, सबर करो।
ঠিক আছে পরে আনফ্রেন্ড করতে আসি, সমস্যা নাই। আরো কি জানি বাকি আছে। মানে কি ভাই, ওয়ান লাখ ডায়মন্ডস। ও সরি সরি সরি, একক দশক শতক হাজার, ও দশ হাজার ডায়মন্ড। সরি সরি সরি, আমি ভাবছিলাম এক লাখ ডায়মন্ড।
ইসে।
ভাই কে দিল এটা? ভাই ভাই কেউ নামও লেখে নাই। আগের বার তো গালি দিছে, বাট এইবার কেউ নামও লেখে নাই ভাই। দশ হাজার ডায়মন্ড, আমি ভাবছিলাম ভাই কে দিছে ভাই, thank you so much. কিছু না লিখে দিয়ে দিছে। আরেকটা জিনিসটা কি বাকি ছিল? ও ষাটটা কাস্টম রুম ভাই সাব। আজকে এত কিছু আছে কেন? ক্লাইম করে নিলাম। এটা তো নাম লেখে নাই ভাই, কেউ গালিও দেয় নাই। দেখি আমার কাস্টম রুম কয়টা হইলো। ওয়েট, কাস্টম রুম, ও ভাই প্রায় তিনশোটা কাস্টম রুম আছে আমার কাছে। ওরে বাবা! এন্ড ষাটটা রেড কাস্টম আছে। ওরে বাবা! রেড কাস্টম গুলো কখনোই খুলি নাই। এন্ড একটা জিনিস কি জানেন, এই রেড কাস্টমটা এত বেশি রেয়ার, বাংলাদেশে সর্বোচ্চ হলে কত দশ থেকে পনেরো জনের কাছে আছে। মানে ওল্ড যারা পার্টনার প্রোগ্রাম ইউটিউবার ছিল তাদেরকে দিছিল। এন্ড আর কখনো এই রেড কাস্টম গেমে আসে নাই অ্যান্ড কেউ পায়ও নাই। তো এটা একটা লাকি ব্যাপার যে আমার কাছে এখন আছে। তো যাই হোক, আমরা এখানে পাই গেছি ফ্রিতে টেন থাউজেন্ড ডায়মন্ড অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার ছিয়াত্তর হাজার নয়শো ডায়মন্ড হয়ে গেছে ভাই। ওয়েট, মান্থলি ডায়মন্ডটা ক্লাইম করি। ও ভাই, সাতাত্তর হাজার ডায়মন্ড। সো এখন আমরা কি করতে পারি? এত ডায়মন্ড ফ্রিতে পাইলাম, কিছু একটা তো করা লাগবে নাকি? ওয়েট, একটা ইভেন্ট আইছে I think নতুন, এই যে এটা অ্যাসাসিয়ান গ্রেড রয়্যাল। ভাই এখানে অনেকগুলো নতুন আইটেম দিছে, ড্রেস দিছে, ফিস্টের স্কিন দিছে, গান স্কিন দিছে। সো এইগুলো আমরা আজকে বের করে ফেলি নতুন ফ্রি ডায়মন্ড দিয়া। নতুন ডায়মন্ড মানে মানে ফ্রি ডায়মন্ড দিয়া। ভাই কংগ্রেচুলেশন পাই গেছি I think একটা dress, dress desert eagle skin পাইছি। যাক ড্রেস পাই নাই, বাট টোকেন দিছে দুইটা দুইটা কইরা। ওকে, টোকেন দিয়ে I think exchange করা যাবে। তো যাক, আমি এগেইন চারশো diamond spin. Garena please please, এই স্পিনে এই স্পিনে আমাকে দিয়ে দাও, আমার মনটা ভেঙো না প্লিজ প্লিজ। কংগ্রেচুলেশনস দে রে ভাই, কংগ্রেচুলেশনস দে। হালার পো হালা, মানে একটা কংগ্রেচুলেশন দিল না, মানে চারশো ডায়মন্ডের স্পিন দিলাম, একটা রেয়ার জিনিসও দিল না। যাক, আমি চোখ বন্ধ করে স্পিন দিব প্লিজ গারিনা। আমি চোখ বন্ধ করলাম and skip skip skip. Fuck man, মানে কি ভাই, আমি এক্সচেঞ্জে চলে যাই, দেখি এক্সচেঞ্জে কি আছে। ওয়েট, চল্লিশটা দিয়ে বান্ডিল নেওয়া যাবে। আচ্ছা আমি চল্লিশটাকে বানাই নেই, আমি আবার চারশো ডায়মন্ড স্পিন করতেছি। গারিনা প্লিজ আমার মনটা ভেঙো না হবে। তিনটা স্পিন করলাম, মানে লাস্ট তিনটা স্পিনে কোনো কংগ্রেচুলেশন দেয় নাই, কোনো রেয়ার আইটেম দেয় নাই। এইবার তো দে ভাই, এইবার দে, এইবার অন্তত। আমি আবার স্পিন দিব, আবার কংগ্রেচ ভাই এইবারও দেয় নাই। ওয়েট আরেকবার ভাই, what the hell ভাই, দে ভাই। কি পাইছি আমি? ফিস্টের স্কিন নাকি? ফর স্কিন বান্ডিল, ও বান্ডিল পাই গেছি আমি। ইয়েস, অ্যাসাসিনের মেইন বান্ডিলটা পাই গেছি। তো এটা ওপেনার করলাম না, যেমনি আছে অমনি থাক। আচ্ছা ওয়েট, আমি এক্সচেঞ্জে চলে যাই। I think আমি আর কিছু এক্সচেঞ্জ করতে, ভাই আশি টোকেন হয়ে গেছে আমার কাছে। ও ভাই আমি সবকিছু নিয়ে নিতে পারবো, বান্ডিল তো আমার কাছে আগে থেকে আছে। তো এখন আমরা নিব হচ্ছে ফিস্টের স্কিন নিবো নাকি এটা নিবো? এডাব্লিউএম স্কিনটা কি ভালো? আচ্ছা দুইটাই তো নেওয়া যাবে, আশিটা আছে না। তো ফিস্টের স্কিন নিয়ে নিলাম প্রথমে। Wait, congratulations, and then A W M skin এটাও পাই গেছি। ওকে, যা এখানে টোকেনও শেষ, সবকিছু আমরা নিয়েও নিছি। এখানে যেগুলো বাকি আছে এগুলো হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য, এগুলো তো আমার লাগবে না, সব নিয়ে নিছি পার্মানেন্টলি। এন্ড আরো কোনো কিছু বাকি আছে? ফেডেড রয়্যাল, ও ফেডেড রয়্যাল এটা আমার কাছে আগে থেকে ছিল ভাই, স্কেটবোর্ড আগে থেকে ছিল। কি লাভ এই ফেডেড রয়্যাল দিয়ে? আর কিছু ফার্মাস তো ম্যাক্স করেই ফেলছি, আর তো কোনো ইভেন্টই নাই ভাই। Garena please send some events. ও ভাই এটা নেই নেই, ও এটা তো টপ আপ রিওয়ার্ড। যে টপ আপ আমি করি না, মেলা দিন হয়ে গেছে অলরেডি, I think তিন চার মাস হয়ে গেছে আমি ডায়মন্ড টপ আপ করি না। মানে যে ডায়মন্ড টপ আপ করছিলাম তিন চার মাস আগে, I think দেড় লাখের মতো, ওর পরে ডায়মন্ড টপ আপ করি নাই। এন্ড গারিনা ফ্রি ডায়মন্ড দিয়ে চলতাছি আমি, মানে গরিব। তো যাই হোক, আমি এডাব্লিউএম স্কিনটা ইকুইপ করে ফেলি। Wait a minute, A W M A W M A W M A W M A W.
ভাই কই গেল গা? What the hell is this? এই যেটা, ও ভাই ভাই ভাই, এখানে আরেকটা জিনিস পাইছিলাম, I think Desert Eagle double range. ভাই রেঞ্জ তো দরকার নাই যদিও, বা রেট অফ ফায়ারটা বেশি। আর কি পাইছি? ফিস্টের স্কিন। ফিস্টের স্কিন ভাল লাগে না আমার কাছে ভাই, সত্যি কথা যেটা। তো যাই হোক, ডান। এন্ড আরো কিছু গিফট আছে নাকি? ও না, আমাকে ক্ল্যাশ স্কোয়াড থেকে ব্যান করে দিয়েছে ওইটা।
আহারে, দুঃখে কষ্টে ভারাক্রান্ত জীবন।
তার মানে কি আমি ক্ল্যাশ স্কোয়াড খেলতে পারবো না? Wait, Clash Squad rank and star. ভাই স্টার্ট তো হইতাছে, গাইনা আমাকে ভাই স্টার্টই হয়ে গেছে, গাইনা আমাকে ব্যান কেমনে করলো?